তুই এনা ছাড়ি দে, তুই এনা ছাড়ি দে। না, না, এই কানিত দে। তো গাইস, আমরা আজকে যে তিস্তার ব্রহ্মপুত্রের পাড়ে আসছি। ব্রহ্মপুত্রের পাড়ে এই দেখেন, এসব কি ভেসে আসছে, এই যে ধরো, ধরো, ধরো। এই, এই, ধর, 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 ধর। এই, ধরিস, ধরিস। দেখেন, ব্রহ্মপুত্রের পাড়ে এগুলো কি ভাসে আসতেছে, এই দেখেন। সব এই যে মানে বিয়ার, ইন্ডিয়ান মাল, অরিজিনাল, সব ভাসে আসতেছে। আমরা এখানে লাখ টাকা পাইতেছি। যারা নিতে চান, জলদি আসুন। এই দেখেন, ব্রহ্মপুত্রের সাইড দিয়ে ঘুরলেই বর্তমানে মদের বোতল। কাইন কাইন খাবার চান, বাংলা নাই, এক্কেবারে অরিজিনাল। এই দেখেন, অরিজিনাল ইন্ডিয়ান মদ, কাইন কাইন খাবার চান, চলে আসেন। ব্রহ্মপুত্রের ঘাটত পানার সাথে মদ ভাসিয়ে এসে ভারত থেকে। বুঝছেন? পরে দেখি জেন ফির বাইরে হয়ে যাবে।